যাদের ইসলাম নিখুঁত, ওদের সমন্বয়ে যেই ঐক্য হবে, ওই ঐক্যের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে। আমরা ঐক্য চাই, খাঁটি ইসলামী যে দলগুলো আছে সেগুলোর ঐক্য চাই। কে কে আমার সাথে একমত হাত উঠান। আমরা ঐক্যের বিকল্প দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলল আওয়ামী লীগকে মাফ করে দিয়েছি, উদ্দেশ্য যাতে তাদের ভোট পাওয়া যায়। আর কেউ বলল আমাদের উচিত নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, উদ্দেশ্য ওদের ভোট পাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই আওয়ামী লীগকে এমন ভাবে দাফন করতে হবে, আওয়ামী নামে নয়, কাগজে কলমে যারা আওয়ামী লীগ ছিল, ভবিষ্যতে Bangladesh এ ওরা কোনো দল করে নেতৃত্বে আসতে পারবে না। ইসলামী যতগুলো দল আছে ওদের সকলের ঐক্যবদ্ধ হওয়া চাই। কিভাবে ঐক্যবদ্ধ হবেন পথ আপনারা বের করুন, জাতি ঐক্যবদ্ধতা চায়। ইসলামী দলের নেতারা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমার বিশ্বাস আগামী Bangladesh হবে ইসলামের Bangladesh. 3 নম্বর, আমরা কি চাই? আমাদের শাসন না ইসলামী শাসন? কথা বলেন, আমরা কি চাই? আমাদের শাসন না ইসলামী শাসন? যদি আমরা ইসলামী শাসন চাই, যাদের ইসলাম প্রশ্নবিদ্ধ তাদের সঙ্গে ঐক্য হতে পারে না। কথা বলেন, যাদের ইসলাম নিখুঁত ওদের সমন্বয়ে যেই ঐক্য হবে, ওই ঐক্যের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে। 4 নাম্বার, আজ আফগানিস্তানের ক্ষমতায় তালেবানরা। তালেবানরা কিভাবে ক্ষমতায় আসলো? তালেবানদের নেতা ছিল মোল্লা ওমর। খুব খেয়াল করবেন, মোল্লা ওমর আমাদের দেশের মামুনুল হক সাহেবের মতো বড় নেতা ছিলেন না, মুফতি সৈয়দ রেজাউল করিম, ফয়জুল করিম ওনাদের মতো বড় নেতা ছিলেন না, আফেন্দি সাহেবের মতো বড় নেতা ছিলেন না, মাঝারি ধরনের একটা মাদ্রাসার মুহতামিম ছিলেন। ক্ষমতায় ছিল ওই সময় রুশ বিদায়ের পর আহমদ শাহ মাসুদ। বিবাহের একটা বর যাত্রী যাচ্ছে, সেখানে কিছু সুন্দরী যুবতী মেয়েরা ছিল। সরকারি দলের বখাটে যুবকরা সেখানে হামলা করলো, মেয়েগুলোকে অপহরণ করলো, ধর্ষণ করলো। মোল্লা ওমরের মাদ্রাসার ছাত্ররা মোল্লা ওমরের নেতৃত্বে প্রতিহত করলো। খুব খেয়াল করেন, ছাত্রদেরকে ফার্সিতে কি বলে? তালেবান। তালেবান কোন সংগঠনের নাম নয়, তালেবান মানে ছাত্র। ছাত্ররা সেখানে ওদেরকে প্রতিহত করলো আর ঘোষণা দিল, সারা আফগানিস্তানের সকল মাদ্রাসার ছাত্ররা তোমরা ঐক্যবদ্ধ হও, যেখানে অপরাধ সেখানে পাকড়াও। সারা দেশের ছাত্ররা ঐক্যবদ্ধ হলো অপরাধের বিরুদ্ধে। অল্প দিনের মাধ্যমে তাদের হাতে দেশ চলে আসলো। কথা বলেন, 5 বছর দেশ চালালো ইসলামের শরিয়া মতে। আমেরিকার টুইন টাওয়ার পেন্টাগনের হামলাকে কেন্দ্র করে আমেরিকা আগ্রাসন চালালো আফগানিস্তানে। খুব খেয়াল করেন, প্রতিটা শব্দের তাৎপর্য আছে। 19 বছর পৃথিবীর সুপার পাওয়ারের সঙ্গে তালেবানরা লড়াই করেছে, কোন না আহালকে সাথে রাখে নাই। কথা বলেন না কেন? 100 ভাগ তালেবান দেওবন্দি কওমি, দেওবন্দি কওমি তালেবানরা 19 বছর পৃথিবীর সুপার পাওয়ারের সঙ্গে লড়াই করেছে। ওই লড়াইকে শক্তিশালী করার জন্য, জিতার জন্য কোন না আহালকে সাথে রাখে নাই। আল্লাহ তাদেরকে 19 বছর পরে বিজয় দান করেছেন। বিগত 3 বছর ধরে তারা আবার ইসলামী শরিয়া সেখানে প্রতিষ্ঠা করেছেন। মহান আল্লাহ তাদের জন্য বরকতের দরজা খুলে দিয়েছেন। এখান থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, আমাদের উচিত ছিল হাসিনা পতনের পরের দিন থেকে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে এই জাতির পাশে দাঁড়ানো। যেখানে অন্যায়, যেখানে অপরাধ, যেখানে চাঁদাবাজ, সেখানে আমাদের রুখে দাঁড়ানো উচিত ছিল। আমরা যদি দাঁড়াতে পারতাম, পুরো জাতি আজ আমাদের সাথে থাকতো। ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন প্রয়োজন হয় না, ক্ষমতায় যাওয়ার জন্য শক্তির প্রয়োজন, টিকে থাকার জন্য ইনসাফ প্রয়োজন। কথা বলেন, এগুলির ব্যাখ্যা আছে। যাওয়ার জন্য শক্তি প্রয়োজন, সুযোগের প্রয়োজন, টিকে থাকার জন্য ইনসাফের প্রয়োজন।
সর্বশেষ আমি বলবো, আমাদের কওমি দেওবন্দি মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা জুলাই আন্দোলনের শরিক ছিল, অনেকে অনেক মাদ্রাসায় বিদ্রোহ করে এসেছে। যদি এই আন্দোলন সফল না হতো, মাদ্রাসা থেকে নাম কাটা যেত এবং ফেসিবাদ তাদেরকে আয়নাঘরে বন্দী করত, ওদের জীবন ধ্বংস হয়ে যেত। কিন্তু আন্দোলন সফল হওয়ার কারণে আমরা গর্বের সাথে বলি, আন্দোলনে কওমিরাও আছি। কথা বলেন, ওই বিদ্রোহী ছাত্ররা আজ আমাদের গর্ব আর অহংকারের কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা শহীদ হয়েছে তাদের জন্য জান্নাত কামনা করছি। যারা বেঁচে আছো তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরামের কাছে এই মেসেজ পৌঁছাতে হবে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমরা জীবনের ঝুঁকি নিয়ে মাদ্রাসা রাস্তায় নেমেছি, তোমরা অনৈক্য থাকার জন্য নয়, ঐক্যবদ্ধ হয়ে পুরো জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য। আমরা ঐক্য চাই, খাঁটি ইসলামী যে দলগুলো আছে সেগুলোর ঐক্য চাই। কে কে আমার সাথে একমত হাত উঠে।